খুব দুঃখের সাথে জানাচ্ছি, যাই হোক, আসসালামু আলাইকুম। বর্তমান দেশের অবস্থা খুব খারাপ, বিশেষ করে শিক্ষা প্রতিষ্ঠানগুলো নিয়ে। দেশটার ধ্বংসের মূল উদ্দেশ্য হচ্ছে শিক্ষা প্রতিষ্ঠান, আর দেশ উন্নয়নের মূল উদ্দেশ্য কেন্দ্র হচ্ছে, প্রধান কার্যালয় হচ্ছে শিক্ষা প্রতিষ্ঠান। শিক্ষার মাধ্যমে দেশ ক্ষতিগ্রস্ত হবে, উন্নত হবে। তো সেই শিক্ষা প্রতিষ্ঠানে যদি এইভাবে ধস নামে, ধ্বংস হয়, হাহাকার নেমে আসে, শিক্ষা প্রতিষ্ঠানগুলো যদি অসুস্থ হয়ে যায়, তাহলে আপনি আমি অভিভাবক হয়ে, সাধারণ মানুষ হয়ে আপনার আমার কোনো রকমের বেঁচে থাকার যুক্তিই আসে না। আমরা যেভাবে দেখতেছি প্রতিটা শিক্ষা প্রতিষ্ঠান এখন একটা গুরুত্বপূর্ণ সময় চলতেছে, প্রাথমিক বিদ্যালয়গুলোতে বা হাই স্কুলগুলোতে, বেসরকারি শিক্ষা বিভিন্ন প্রতিষ্ঠানগুলোতে একটা ডিসেম্বর মাস শেষ পরীক্ষার সময়, এই সময়গুলোতে এই শিক্ষকরা যেভাবে অনাকাঙ্ক্ষিত অত্যাচার করতেছে, এটা অত্যাচার, এটা একটা ধর্ষণ, জাতির প্রতি ধর্ষণ, নির্যাতন, একটা দেশকে ধ্বংস করার পায়তারা চালাচ্ছে তারা। এই শিক্ষকগুলোকে অবিলম্বে কোনো শর্ত ছাড়াই বহিষ্কার করতে হবে। আমি উপদেষ্টা মহোদয়কে বলবো, আপনারা হাতে আঙ্গুল, হাতে চুড়ি পরে বসে থাকবেন না, মুখের ভিতরে আঙ্গুল দিয়ে বসে থাকেন না, কাজ করেন। আপনারা কাজ করেন, সাধারণ জনগণ আপনাদেরকে সাপোর্ট করছে। আমি কোনো দল করি না, আমি প্রথমে ক্লিয়ার করে দিচ্ছি, কোনো দল থেকে আমি করছি না। আমার উদ্দেশ্য হচ্ছে শুধু সত্যকে হাসিল করা। ইনশাআল্লাহ জয় আমাদের হবে, সাধারণের হবে, সর্বস্তর মানুষের হবে। প্রতিটি মিডিয়াতে, প্রতিটি চ্যানেলে দেখছি, প্রতিটি কমেন্ট বক্সে আমি দেখতেছি, নজর রাখতেছি যে সবাই সাধারণ মানুষ আপনাদেরকে সাপোর্ট করতেছে। এই শিক্ষকদের পদত্যাগ চাচ্ছে, দাবি একটা, শিক্ষকদের পদত্যাগ চাই। এই স্বৈরাচার শিক্ষকের দরকার নাই আমাদের। এই শিক্ষক দিয়ে কখনো দেশ উন্নতি হতে পারে না, জাতি উন্নতি হতে পারে না। যাদের অর্থলোভ, যারা অর্থের মধ্যে ডুবে গেছে, এরা শিক্ষক হতে পারে না। এরা শিক্ষা দিচ্ছে না, আমাদের শিক্ষাকে আরও ধ্বংস ব্যবস্থা করছে। আমি প্রতিটি এলাকায় প্রতিটি সাধারণ নাগরিককে বলবো, আপনারা আপনাদের শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে চলে যান। কিভাবে একটা শিক্ষক, সে কি মাস্তান, সে কি সন্ত্রাসী নাকি, সে শিক্ষা প্রতিষ্ঠানে তালা দেওয়ার ক্ষমতা কিভাবে রাখে? তাকে অনুমতি কে দিয়েছে? কার অনুমতিতে, কার অর্ডারে তারা শিক্ষা প্রতিষ্ঠানে তালা ঝুলায়? এ সাহস পায় কোথায় তারা? হাত ভেঙে ফেলে দেন, পা ভেঙে ফেলে দেন। ওই শিক্ষকের হাত ভাঙবে, পা, ওই দায়ী আমি নিচ্ছি, আমি আপনাকে হুকুম করতেছি, আমি হুকুমের আসামি হতে চাই। আমি দেখতে চাই এই শিক্ষকরা কত বড় শক্তিশালী হয়েছে। যে সকল শিক্ষকরা তাদের প্রতিটি প্রতিষ্ঠানগুলোতে সঠিক দায়িত্ব পালন করতেছে, আমি তাদেরকে সম্মানের সহিত স্মরণ করছি। অবশ্যই তারা উপযুক্ত সম্মান পাবে যারা সঠিকভাবে দায়িত্ব পালন করছেন। আপনাদেরকে আমি সিলোট জানাচ্ছি। আর যারা অন্যায় কাজ করেছেন, যারা শিক্ষা প্রতিষ্ঠানে তালা ঝুলিয়ে দিয়েছেন, কোমলমতি শিশুদেরকে ফিরিয়ে দিয়েছেন, তাদেরকে পরীক্ষা কেন্দ্রে ঢুকতে দেননি, তাদের শিক্ষা কার্যক্রমগুলো আপনারা সঠিকভাবে পরিচালনা করেনি, এই শিক্ষকদেরকে অবিলম্বে বহিষ্কার করতে হবে। এই সরকারকে আমরা মাত্র খুবই অল্প সময় দিচ্ছি, এই সরকারকে আমরা খুবই অল্প সময় কঠোরভাবে আমি বলে দিচ্ছি যে আপনারা দ্রুতই এই শিক্ষকদের বহিষ্কার করুন। এরকম শিক্ষক আমাদের জাতি চায় না।
সব জায়গায় আমি দেখতেছি একই কমেন্ট যে এই শিক্ষক পরিবর্তন করুন, বরখাস্ত না বহিষ্কার করুন, বদলান এই শিক্ষকদেরকে, জাতিকে বদলান, জাতির মেরুদণ্ড শক্ত হাড় দিয়ে গড়ে তুলুন। যারা অর্থহীন, যারা অর্থের লোভে ডুবে থাকতে চায়, এরকম শিক্ষক আমরা চাই না। জাতি আজ অন্ধ হয়ে যাচ্ছে। প্রতিটি সাধারণ মানুষকে বলবো, আপনারা প্রতিটি শিক্ষা প্রতিষ্ঠান, আপনাদের আশেপাশের যে সকল শিক্ষা প্রতিষ্ঠান আপনারা চলে যান সেইখানগুলোতে, যে সকল শিক্ষা প্রতিষ্ঠানে তালা ঝুলিয়েছে, এই শিক্ষকের পাছায় তালা ঝুলে দেন, এই শিক্ষকের হাত বাড়িতে ভেঙে ফেলে দিবেন। আমি আদেশ করছি, আমি হুকুম করছি, এরকম শিক্ষকের দরকার নাই, এরকম শিক্ষকের দরকার নাই আমাদের। শিক্ষক কেন এই শিক্ষা প্রতিষ্ঠানে তালা ঝুলালো? আমি তার সাথে একমত তখনই যখন সে ঠিক আছে, সে বলতেছে যে আমরা পরীক্ষা কেন্দ্রে পরীক্ষা নিব না, আমরা আমাদের কার্যক্রম চালাবো না, তুই বাড়ি যা, তোর শিক্ষা প্রতিষ্ঠানে আসার দরকার, শিক্ষা প্রতিষ্ঠান এমনি বন্ধ থাক, তোকে তো শিক্ষা প্রতিষ্ঠানে আসতে বলা হয় নাই। তুই যদি কার্যক্রম না চালাতে পারিস, কাজ করতে না পারিস, বেতন লোভের আশায় ও বসে থাকবো শিক্ষা প্রতিষ্ঠানে ডিউটি চলতেছে, বেতন পাচ্ছি, এই জন্য হারামখোর, হারামের বাচ্চারা শালা, হারাম খেতে ভালো লাগে তাই না, কুকুরের বাচ্চারা। এই শিক্ষক কুকুরের থেকেও খারাপ, নিকৃষ্ট। এই শিক্ষকদের ব্যবস্থা নিতে হবে। আমি উপদেষ্টা মহোদয়কে বলছি, আমি সকল সচিবদেরকে বলছি, শিক্ষা মন্ত্রণালয়ে যতগুলো সচিব রয়েছেন আমি আপনাদেরকে বলছি, আপনারা অবিলম্বে এই শিক্ষকদের বহিষ্কার করুন। আপনারা বিভিন্ন মিডিয়ার চ্যানেলগুলোতে দেখুন, সাধারণ জনগণ আপনাদেরকে সাপোর্ট করছে, সাধারণ জনগণ আপনাদের সাথে রয়েছে। বাংলাদেশে বেকারত্বের হার বেড়ে গেছে, অনেক মেধাবী ছাত্র, গরিব ঘরের অনেক মেধাবী ছাত্র পড়ে রয়েছে, হাহাকার করতেছে। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে 7,000 8,000 টাকা বেতনে খুব ভালো পড়ায় তারা, খুবই ভালো। এবং ওইখানগুলো থেকে আপনি দেখবেন ওই স্কুলগুলোতে হচ্ছে এ প্লাসের সংখ্যা অনেক বেশি, গোল্ডেনের সংখ্যা অনেক বেশি। আর এই সকল শিক্ষা প্রতিষ্ঠানে কোনো শিক্ষাই হয় না, কোনো পড়াই হয় না এই প্রাইমারিগুলোতে। বিশেষ করে যে সকল প্রাইমারি শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে মহিলা বেশি, এরা আড্ডা দেয়, এরা মাথায় বিল দেয়, মেকআপ করে, শুটিং করে, নাটক করে। এরা নাটক করতে আসে শিক্ষা প্রতিষ্ঠানে, এরা ঘুমাতে আসে, এরা বাড়ির প্রেমের গল্প করে, শ্বশুর শাশুড়ি গিবত গায় বসে বসে। এরা এই কাজ করে। শিক্ষা প্রতিষ্ঠানে নজরদারি বাড়াতে হবে, কারণ শিক্ষা থেকে জাতি গড়ে উঠবে। একটা প্রতিষ্ঠান, শিক্ষা প্রতিষ্ঠানে কমলমতি শিশুর মাধ্যমে আমাদের দেশটা গড়ে উঠবে। আমাদের দেশটা ধ্বংসের পথে চলে যাচ্ছে, প্রতিহত করতে হবে কঠিন হাতে। উপদেষ্টা মহোদয়, আপনারা বসে থাকবেন না, আপনারা আপনাদের কাজ করুন। সাধারণ জনগণ আপনাদের সাপোর্ট করতে, সাধারণ জনগণ আপনাদের সাথে রয়েছে। এই শিক্ষকদের বহিষ্কার করুন আপনারা। দেখুন বাংলাদেশের শিক্ষকের অভাব কেন। আমি আকাশ থেকে পড়ে যাই, বিভিন্ন প্রতিষ্ঠানে আমি দেখতেছি, মিডিয়াতে দেখাচ্ছে যে প্রতিষ্ঠানগুলোতে অভিভাবক আসে শিক্ষা কার্যক্রম চালাচ্ছে, অভিভাবক আসে পরীক্ষা নিচ্ছে, প্রধান শিক্ষক পরীক্ষা নিচ্ছে, প্রধান শিক্ষক নিরুপায় হয়ে গেছে, প্রধান শিক্ষক নিজে একাই পরীক্ষা নিচ্ছে, আর সহকারী শিক্ষকগুলো নাটক করতেছে, গান বাজনা করতেছে। হাস্যকর কৌতুক, এটা হাস্যকর কৌতুক করার জায়গা না।
এদের জরিমানার আওতায় আনতে হবে, এদের কঠোর শাস্তির আওতায় আনতে হবে। প্রথম শর্তই হচ্ছে এদের চাকরি থেকে বহিষ্কার। আমাদের শর্ত একটা, এরকম শিক্ষকদের চাকরি থেকে বহিষ্কার করতে হবে। সর্বস্তরে সাধারণ মানুষদেরকে বলবো, যে সকল শিক্ষা প্রতিষ্ঠানে তালা ঝুলিয়ে দিয়েছে শিক্ষকরা, আপনারা ওইখানে গিয়ে ওই শিক্ষকের হাত বাড়ি দিয়ে ভাঙবেন। আমি হুকুম দিলাম, আমি হুকুম দিচ্ছি, আপনারা ওই শিক্ষকদের হাত বাড়ি দিয়ে ভেঙে ফেলে। এরকম শিক্ষক জাতি চায় না। ওর পা ভাঙবেন, ওর হাত ভাঙবেন, ও যেন স্কুলে না আসতে পারে, ও যেন কোনো মাস্তানি করতে না পারে কোনো প্রতিষ্ঠানে। প্রতিটি অভিভাবককে বলছি, এখানে মাস্টারের সংখ্যা রয়েছে 8 থেকে 10 জন, কী করবে তারা? অবৈধভাবে তারা কি করতে চায়? এর তো বৈধ না শিক্ষা প্রতিষ্ঠান। বারবার শিক্ষা মন্ত্রণালয় থেকে তাদের জন্য নোটিশ আসতেছে, আদেশ আসতেছে, তারা সরকারি আদেশ ফলো করছে না, সরকারি আদেশ পাত্তা দিচ্ছে না, মানছে না। তাদের জন্য শাস্তি, সর্বোচ্চ শাস্তি হতে পারে কি? সাধারণ জনগণ কাজ করেন, সরকার আপনাদের সাথে আছে। সরকারকে বলছি, আপনারা কাগজে আইনিভাবে কাজ করেন, আপনাদের সাথে জনগণ রয়েছে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।